যে পরিশ্রমী সে অন্যের সহানুভূতির প্রতিশ্রুতি নয়। আমি বলবো না আমি হাজারবার হেরেছি, আমি বলবো যে আমি হারার হাজারটি কারণ বের করেছি। ভিড় সাহস তো যোগায়, কিন্তু পরিচয় কেড়ে নেয়। সব কিছুই কিছু না কিছু থেকে শুরু হয়। যদি বুদ্ধি খরচ করতে না জানো, তবে টাকার থলি থেকে খরচ হবে। বুদ্ধিমানেরা নিজেদের মধ্যে ঝগড়া করে না। চোখ নিজেকে বিশ্বাস করে, কান বিশ্বাস করে অন্যকে। অকর্মার কাছেও মাঝে মাঝে সৌভাগ্য আসে, কিন্তু কখনোই বেশিক্ষণ থাকে না। আমরা ভেতর থেকে যেভাবে বদলাই, সে অনুযায়ী আমাদের বাস্তবতা বদলে যায়। এক জায়গায় দাঁড়িয়ে জীবন পার করে দেওয়া মানে সৃষ্টিকর্তার দেওয়ার উপহারের প্রতি অবিচার করা। বিশ্বাস মানে হলো সামনে কিছু না দেখেও সামনে এগিয়ে যাওয়া। সময়ে সব কিছুই পরিষ্কার দেখা যাবে। তখনই বুঝবে যে তুমি সঠিক পথে আছো, যখন দেখবে পিছন ফিরে না তাকিয়ে তুমি সামনে এগিয়ে চলেছ। মানুষ সব সময়ই ছাত্র, মাস্টার বলে কিছু নেই, এটা যে বুঝবে সে সব সময়ই সামনে এগিয়ে যাবে। সৎ লোক শতবার বিপদে পড়লে আবার ওঠে, কিন্তু অসৎ লোক বিপদে পড়লে একেবারে নিপাত হয়। ঝগড়া চরমে পৌঁছানোর আগেই ক্ষান্ত হও। আল্লাহর ভয় মানুষকে সকল ভয় থেকে মুক্তি দেয়।